দুই হাজার বাইশে কাতার বিশ্বকাপ জিতে স্বপ্নের শিখরে পৌঁছেছেন লিওনেল মেসি। ফুটবল ভক্তদের মনে প্রশ্ন ছিল, এখানেই থামবেন এলএম টেন, নাকি নিজেকে পূর্ণতা দিতে আরও একটি বিশ্বকাপের স্বপ্নে মাঠে নামবেন লিও? গত বছরের অক্টোবরে মার্কা আমেরিকা লেজেন্ড পুরস্কার নিতে এসে মেসি এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, দেখা যাক কি হয়।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
একাধিকবার এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী কোচ লিওনেল স্ক্যালোনিকেও। এবার অবশ্য দুই বিশ্বকাপে মেসির খেলা নিয়ে অনেকটাই ইতিবাচক ইঙ্গিত দিলেন স্ক্যালোনি। তার দাবি, এখনও আনুষ্ঠানিকভাবে জানানোর সময় না এলেও ছাব্বিশ বিশ্বকাপে খেলতে চান মেসি।
প্রথম কথা হলো, মেসি এবং তার সতীর্থরা জানে এখনও যথেষ্ট সময় আছে হাতে। সে এবং বাকিরাও বিশ্বকাপ খেলতে আগ্রহী। ব্যাপারটি কোন দিকে গড়ায় তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের ভাবনাটা সে জানে এবং আমাদের মধ্যে সেই সবচেয়ে বুদ্ধিমান।
দক্ষিণ আমেরিকার খেলাধুলা ভিত্তিক সাবস্ক্রিপশন টিভি চ্যানেল ডি স্পোর্টসকে স্কালোনি আরও বলেছেন, মেসি যেন সুখী থাকে সেটাই তার একমাত্র চাওয়া। সাঁইত্রিশ বছর বয়সী মেসির উপর কোনো চাপ তৈরি করতে চান না এই আর্জেন্টাইন কোচ। বলেছেন, মেসি নিজের ভবিষ্যৎ নিয়ে কি করবে সে বিষয়ে তারা বলার কেউ না। গত বছর কোপা আমেরিকা জয়ের পর আর্জেন্টিনার জার্সি তুলে রাখার ঘোষণা দিয়েছেন আরেক কিংবদন্তি আনহেল ডি মারিয়া। স্কালোনি বলছেন, ডি মারিয়ার জন্য এর চেয়ে ভালো শেষ আর হতেই পারত না।
তার কথা অনুযায়ী ব্যাপারটা শেষ হয়েছে, এর চেয়ে ভালোভাবে আর শেষ হতে পারত না। সে যদি নিজের ক্যারিয়ার নিয়ে সিনেমা, বই কিংবা গল্প লিখত, আমার মনে হয় না যেভাবে শেষ করেছে তার চেয়ে ভালোভাবে লিখতে পারত।
বন্ধু ডি মারিয়ার অধ্যায় তো শেষ, তবে দুই বিশ্বকাপে খেলুক মেসি এই চাওয়া হুয়ান রিকেলমে, কার্লোস তেভেজের মতো সাবেক লেজেন্ডদের থেকে শুরু করে বর্তমান তারকা ম্যাক অ্যালিস্টারদেরও। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।